নমস্কার বন্ধুরা, Shyamali Banerjee's Kitchen সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজ আমি তালের জিলিপি বানিয়ে দেখাবো। তো জিলিপিটা খেতে কিন্তু খুব সুন্দর হয়, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই জিলিপিটা বানানো হয়ে যায়। তো কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন প্রথম থেকে শেষ অবধি। তো এই তাল নিয়ে নিয়েছি, সুজি নিয়ে নিয়েছি আর চার চামচ চালের গুঁড়ো নিয়েছি, শুকনো চালের গুঁড়ো। তো তালটাকে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। হাফ বাটির মতো তাল নিয়েছি আর তাতে দু চামচ চিনি দিয়ে দিলাম এখানে আমি। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। ফুট কিছুক্ষণ ফুটলে অনেকটা পাতলা হয়ে যাবে তালটা। তো কিছুক্ষণ ফুটিয়ে নেবে, এতে তালের যে তিতা ভাবটা থাকে সেটা চলে যাবে। তো কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়ে তার মধ্যে কিন্তু সুজিটা অ্যাড করব। তো এই সময় গ্যাসের ফ্লেমটা কম রাখবো। এখন আগে প্রথমে ফুটিয়ে নিচ্ছি, তারপর গ্যাসের ফ্লেমটা কম করে আমি করে নেবো। তো এবারে আমি সুজিটা দিয়ে দিচ্ছি, অল্প অল্প সুজি দিয়ে এভাবে সুজিটা দেবো আর নাড়তে থাকবো। তো সুজিটা আমার দেওয়া হলে এবার যে চার চামচ চালের গুঁড়ো রেখেছি সেই চালের গুঁড়োটা একটু একটু করে দিয়ে এভাবে নাড়তে থাকবো। এই সময় গ্যাসের ফ্লেমটা কম কিন্তু অবশ্যই রাখতে হবে, তা নাহলে তলায় পুড়ে যাবে আর ভালো করে চাল আর সুজিটা রান্না হবে না। তো চালের সুজিটাকে ভালো করে রান্না করার জন্য আমাকে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদমই কম রাখতে হবে। তো এইভাবে দিয়ে চালের গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে সমস্ত জিনিসকে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে ছেড়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমাকে এটা কিন্তু নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। তো এই যে এবার কড়াই থেকে ছেড়ে উঠে আসছে, এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি ভালো করে এটাকে মেখে নেব। ততক্ষণে আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। তো এখানে চিনি শিরার জন্য হাফ বাটি, যেহেতু যতটা পরিমাণ আমি তাল নিয়েছি ঠিক ততটা পরিমাণে এখানে কিন্তু চিনি নিয়েছি, হাফ বাটি চিনি এবং কয়েক ঘি দিয়েছি। এবার তার মধ্যে আমি এক বাটির মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে আর একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবো। আপনারা চাইলে গোটা এলাচ ফাটিয়েও দিয়ে দিতে পারেন। তো আমার এখানে এলাচের গুঁড়ো ছিল, তাই আমি এলাচের গুঁড়ো কয়েকটা নকুলদানা আমার রাখা ছিল সেটাও দিয়ে দিয়েছি, চিনিটার মধ্যেই ছিল। তো চাইলে এটা আপনারা গুড়ের বাতাসা দিয়েও কিন্তু রসটা করে নিতে পারেন, তাতেও কিন্তু জিলিপিগুলো খেতে ভালো হবে। তো এভাবে একটু তেল দিয়ে দিচ্ছি, তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি আবারও। ততক্ষণে চিনির রসটা আমার ফুটছে, এটা খুব বেশি চিপচিপি হবে না। তো এটাকে একদম প্লেন করে ভালো করে নরম করে মেখে নিতে হবে। আর এটা যত ভালো মাখা হবে জিলিপিগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। তো এই যে হয়ে গেছে আমার রসটা, একটু চ্যাটচ্যাটে ভাবটা আসবে তখনই হয়ে যাবে, কোনো একতার করার প্রয়োজন নেই, শুধু একটু চিপচিপ যখনই চ্যাটচ্যাটে মনে হলো হয়ে গেছে, এটা নামিয়ে আমি একটু রেখে দিচ্ছি। ততক্ষণ এবার আবারও এটাকে ভালো করে মেখে নিচ্ছি।
সুজির ডোটাকে ভালো করে মেখে নিলে এবার এটার থেকে ছোটো ছোটো লেচি করে আর জিলিপিগুলোকে বানিয়ে নেব। একটা থালা নিয়েছি, এভাবে থালাটাকে নিয়ে এভাবে উল্টে দিয়েছি, দিয়ে এভাবে লম্বা করে নিচ্ছি। তো আপনারা চাইলে এটাকে কিন্তু একটু থালাটার মধ্যে একটু সর্ষের তেল বা সাদা তেল একটু মাখিয়ে নিতে পারেন, তাতে চাটচাটে ভাবটা থাকবে না। তো এভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে এরকমভাবে পাতলা করে নিতে হবে, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা না, এভাবে করে নিলে। এবার এটাকে কীভাবে বানাচ্ছি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। তো এভাবে এটাকে ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নিয়ে এভাবে ঘুরিয়ে দিলাম। উফ, এভাবে এই যে একটা জিলিপি তৈরি করা হয়ে গেল আমার। ঠিক একই রকমভাবে আমি আরও বাকি জিলিপিগুলো তৈরি করে নেবো। তো আপনাদেরকে আরও একটা জিলিপি দেখিয়ে দিচ্ছি বানিয়ে। এই যে ঠিক একই রকমভাবে আবারও একটা। তবে এই সুজির যে ডোটা আমি তৈরি করেছি সেটা নরম হবে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। শক্ত হলে কিন্তু জিলিপিগুলো ভালো হবে না। আর চালের গুঁড়ি দেওয়ার কারণে জিলিপিগুলো অনেক মুচমুচে হবে, আর জিলিপিগুলো রসে দেওয়ার পরেও কিন্তু মুচমুচে ভাবটা থেকেই যাবে। তো এই গ্যাসের ফ্লেমটা জোরে করে ভালো করে তেলটাকে গরম করে নিয়েছি। এবার জিলিপিগুলো দেওয়ার পর আমি গ্যাসটাকে কমিয়ে দেব, গ্যাসটাকে কমিয়ে দেবো। এবারে ভালো করে এটাকে করে নিচ্ছি। তো এই যে লাল লাল করে ভালো করে ভেজে নিলাম, এগুলোকে ভালো করে ভাজা হয়ে গেল আমার। এবার এগুলোকে তুলে নিচ্ছি আমি, তুলে নিয়ে রেখে দিচ্ছি। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব আমি। এবার সবগুলো ভাজা হয়ে গেছে। আর এগুলোকে অবশ্যই জিলিপিগুলোকে ঠান্ডা করে নিতে হবে। আর রসটা তো আমি আগে থেকেই করে রেখেছিলাম, রসটা একদম ঠান্ডা হয়নি, একটু গরম আছে, জাস্ট আঙুলটা দেওয়ার মতো এরকম গরম রেখে তবেই জিলিপিগুলোকে দিতে হবে। আর অবশ্যই জিলিপিগুলোকে ঠান্ডা করে তবেই দিতে হবে, তা নাহলে জিলিপিগুলো ভেঙে যাবে। কিন্তু এইভাবে যদি দেওয়া হয় তাহলে কিন্তু জিলিপিগুলো ভাঙবে না। তো সেই জন্য এইভাবে দিলাম। দিয়ে এবার এটাকে দশ পনেরো মিনিটের জন্য আমি এভাবে রসের মধ্যে দিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। তারপর দেখাচ্ছি আপনাদেরকে জিলিপিগুলো কতটা সুন্দর হয়েছে। এই যে হয়ে গেছে জিলিপিগুলো, দেখুন। এবারে এটাকে তুলে নিয়েছি, থালার মধ্যে রেখে নিয়েছি। রসটা যে এক্সট্রা ছিল সেটাও টেনে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলুন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকলকে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তো একটা জিলিপি তুলে আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন, এই যে কাটতে কাটতে ছেড়ে আসছে, খুব সুন্দর হয় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন।
আর কতটা রস ভেতরে ঢুকেছে দেখেই বুঝতে পারছেন। তো আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।